A TESTY BOWL চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চিংড়ির কোপ্তাকারি রেসিপি। তো চলুন বন্ধুরা, রেসিপিটি আমরা শুরু করি। প্রথমেই এখানে আমি চিংড়ি মাছের পেস্ট নিয়ে নেব। আমি চিংড়ি মাছ মিক্সিতে কিন্তু এরকম ভালো মতন পেস্ট করে নিয়েছি। এবার আমি এক এক করে চিংড়ি মাছের মধ্যে মশলা দিয়ে দেব। প্রথমেই এখানে আমি পরিমাণ অনুযায়ী লবণ, এবার গোলমরিচের গুঁড়ো। এই কোপ্তা বাইন্ডিংয়ের জন্য এখানে কিন্তু আমি চালের গুঁড়ো ব্যবহার করছি। এর সাথে এখানে আমি পেঁয়াজ কুচিও দিয়ে দেব। আমি কিন্তু এই কোপ্তা বানানোর জন্য বেশি মশলা ব্যবহার করছি না। আমি এখানে কিন্তু চিংড়ি মাছের যে অরিজিনাল ফ্লেভার সেটাকে কিন্তু বজায় রাখার জন্য বেশি মশলা আমি এখানে ব্যবহার করব না। এবার আমি এই সমস্ত উপকরণগুলি ভালো মতন চিংড়ি মাছের সাথে মাখিয়ে নেব। এবার আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দেব। কড়াই গরম হয়ে আসলে এখানে আমি সর্ষের তেল দিয়ে দেব। তেল যখন বেশ ভালো মতন গরম হয়ে যাবে, এবার আমি কোপ্তাগুলিকে ভাজার জন্য এক এক করে তেলের মধ্যে এইভাবে কোপ্তাগুলি দিয়ে দেব। এবার সমস্ত কোপ্তা যখন তেলের মধ্যে দেওয়া হয়ে যাবে, এবার আমি গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে কোপ্তাগুলিকে হতে দেব। আপনারা কিন্তু গ্যাসের ফ্লেম এই সময় খুব হাইতে রাখবেন না, তাহলে কিন্তু কোপ্তাগুলি বাইরের থেকে বেশি ভাজা হয়ে যাবে, ভেতরে কিন্তু কাঁচাই থেকে যাবে। এবার যখন কোপ্তা বেশ একপাশ ভালো মতন ভাজা হয়ে আসবে, এবার আমি খুব সাবধানতার সাথে উল্টে অন্য পাশগুলিকে ভাজার জন্য দিয়ে দেব। এখানে কিন্তু আপনারা তাড়াহুড়ো একদম করবেন না। এবার যখন কোপ্তাগুলি দুপাশ ঠিক এরকম লাল লাল করে ভাজা হয়ে যাবে, এবার আমি তেল থেকে এই কোপ্তাগুলিকে একটি পাত্রের মধ্যে তুলে নেব। এবার আমি পরবর্তী রান্নাটা কিন্তু এই তেলের মধ্যেই করে নেব। এবার আমি তেলে শুকনো লঙ্কা এবং গোটা জিরে ফোড়নে দিয়ে দেব। ফোড়ন ভালো মতন ভাজা হয়ে গেলে এবার আমি এখানে পেঁয়াজ, আদা, রসুন এবং কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করা আছে, সেই পেস্ট আমি দিয়ে দেব। এর সাথে এখানে আমি টমেটো পেস্টও দিয়ে দেব। এবার আমি এই মশলাটিকে ভালো মতন তেলের মধ্যে নাড়াচাড়া করে নিয়ে ভাজতে থাকব, যাতে মশলার যে কাঁচা গন্ধটা সেটা যাতে চলে যায়। এবার যখন মশলা বেশ ভালো মতন ভাজা হয়ে আসবে, এবার আমি এখানে এক এক করে গুঁড়ো মশলাগুলি দিয়ে দেব। প্রথমেই এখানে আমি জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং স্বাদ অনুযায়ী লবণ আমি এখানে দিয়ে দেব। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণ ব্যবহার করবেন। এবার আমি এই সমস্ত মশলাগুলিকে ভালো মতন নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আমি কষাতে থাকব। এবার যখন মশলা প্রায় কষে আসবে, এবার আমি এই মশলার মধ্যে টক দই দিয়ে দেব।
টক দই দেওয়া হয়ে গেলে এবার আমি এই মশলার সাথে টক দই ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এই অবস্থায় আমি কিছুক্ষণ মশলাটিকে আবারও ভালো মতন কষিয়ে নেব। মশলা এখানে যত ভালো মতন কষানো হবে ততই কিন্তু আরও এই রেসিপির স্বাদ বৃদ্ধি পাবে। এবার যখন মশলা কষাতে কষাতে মশলার থেকে তেল উপরে উঠে আসবে এবং মশলার রঙের পরিবর্তন হয়ে যাবে, এবার আমি এখানে জল দিয়ে দেব। আমি মশলার বাটি ধোয়া জলই এখানে ব্যবহার করছি। এবার আমি ঝোল ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে আমি ঝোলটিকে বেশ ভালো মতন কিন্তু ফুটতে দেব। এখানে কিন্তু ঝোল আপনারা ভালো মতন ফুটতে দেবেন। ঝোল যখন বেশ ভালো মতন ফুটে গিয়ে এবার যখন একটু গাঢ় হয়ে আসবে এই ঝোল, এবার আমি এখানে গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। গরম মশলার গুঁড়ো দিয়ে এবার নাড়াচাড়া করে নিয়ে এই ঝোলের সাথে গরম মশলার গুঁড়ো আমি মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এবার আমি একদম শেষে কিন্তু ভেজে রাখা কোপ্তাগুলি এবার আমি এই ঝোলের মধ্যে দিয়ে দেব। আমি কিন্তু কোপ্তাগুলিকে আগে দিইনি, আগে দিলে কিন্তু কোপ্তা ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এবার আমি কোপ্তাগুলিকে ঝোলের মধ্যে দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে কিছুক্ষণ মিডিয়াম আঁচে আমি এটিকে ফুটতে দেব, যাতে কোপ্তার মধ্যে এই মশলাগুলি ভালো মতন ঢুকে যেতে পারে। দেখুন বন্ধুরা, এরকম মিডিয়াম আঁচেই কিন্তু আপনারা কিছুক্ষণ এইভাবে রেখে দেবেন। ব্যাস, এইভাবেই কিন্তু তৈরি হয়ে যাবে এরকম চিংড়ি মাছের কোপ্তাকারি রেসিপি। আপনারাও ঠিক এইভাবে বাড়িতে বানান এবং উপভোগ করুন।